আমার একটা ভুলের কারণে আজ একুরিয়ামের মাছগুলো সব মরে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী কারণে একুরিয়ামের সব মাছগুলো মরে গেল সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তো আপনারাও কিন্তু এই ভুলগুলো একদমই করবেন না। আপনারা সবাই হয়তো জানেন, এই কিছুদিন আমি আমার ভাইয়ের বিয়ে এবং ননদের বিয়ে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম আর গ্রামে ছিলাম। আমরা যখন গ্রামের দিকে যাই তখন কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল না, মোটামুটি অল্প অল্প শীত পড়েছিল। বাট আমরা যখন গ্রামে যাই তার দু তিন দিন পরেই কিন্তু প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়ে যায়। এ কারণে মাছ কিন্তু অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না, এই সময় মাছ মরে যায়। আমরা তো জানতাম না যে এতটা ঠান্ডা পড়ে যাবে, তাই আমরা একুরিয়ামের মধ্যে হিটারটা লাগাইনি। ঠান্ডায় কিন্তু অবশ্যই মাছের জন্য হিটার লাগাতে হয়, আর হিটার না লাগানো থাকার কারণেই ঠান্ডার মধ্যে সবগুলো মাছ মরে গেছিলো। তো এই জন্য আমার হাজব্যান্ড থার্টি ফার্স্ট নাইটে এই মাছ দুটো আমাকে এনে গিফট করে। যদিও এই মাছ দুটো দেখে ভালোই লাগছিল, কিন্তু আমার আগের মাছগুলোর কথা মনে পড়ে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আপনাদের বাসায় যদি একুরিয়াম থাকে তাহলে অবশ্যই এই শীতে কিন্তু এরকম একটা হিটার অবশ্যই লাগাবেন, না হলে আপনারাও কিন্তু আমার মতো মাছগুলোকে এভাবে হারিয়ে ফেলবেন।